শপথ নেওয়ার সাথে সাথে প্রথম দিনেই বাইডেনের অনেক গুরুত্বপূর্ণ নীতি বাতিলের প্রতিশ্রুতি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই নির্বাহী আদেশের মাধ্যমে অভিবাসন, জ্বালানি নীতি এবং কেন্দ্রীয় সরকারের কর্মকাণ্ড নিয়ে একগুচ্ছ নীতি অগ্রাধিকারের ভিত্তিতে বাস্তবায়ন করবেন। গতকাল রোববার ট্রাম্প জানিয়েছেন, প্রথম দিনেই তিনি প্রায় একশো নির্বাহী আদেশে সই করবেন। এসব আদেশের অনেকগুলোতে বাইডেন প্রশাসনের বাস্তবায়ন করা বিভিন্ন নীতিমালাকে উল্টে দেওয়া হবে বলে বা বাতিল করা হবে বলে তিনি জানিয়েছেন। ট্রাম্পের নীতি বিষয়ক নতুন deputy chief of staff Stephen Miller রোববার বিকেলে রিপাবলিকান পার্টির জ্যেষ্ঠ কংগ্রেসম্যান সদস্যদের সঙ্গে ট্রাম্পের নির্বাহী আদেশের বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছেন। এই আলোচনা সম্পর্কে অবগত এমন দুটি সূত্র জানায়, রিপাবলিকান পার্টির নেতাদের আলোচনায় ট্রাম্পের নির্বাহী আদেশের সংক্ষিপ্ত সার নিয়ে আলোচনা হয়েছে, নীতিমালা নিয়ে বিস্তারিত কথা হয়নি। আজ সোমবার বাংলাদেশ সময় রাত এগারোটার দিকে সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। সাধারণত ক্যাপিটল হিলের কংগ্রেস ভবনের সামনের খোলা স্থানে মার্কিন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠান হয়ে থাকে, কিন্তু তাপমাত্রা হিমাঙ্কের নিচে চলে যাওয়ায় এবার তা হবে কংগ্রেসের ভবনের ভিতরে ক্যাপিটাল রোটুন্ডায়। আইন প্রণেতাদের সঙ্গে আলোচনায় স্টেফেন মিলার জানান, নানা দীর্ঘ পরিকল্পনা প্রতিফলন থাকছে, সেই সঙ্গে অভিবাসন সংক্রান্ত পদক্ষেপও থাকছে, সীমান্তে জাতীয় জরুরি অবস্থা জারির বিষয়টিও থাকছে। ট্রাম্প মাদক চোরাকারবারি সংশ্লিষ্ট অনেকগুলো গোষ্ঠীকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করবেন। তিনি তার প্রথম মেয়াদের অভিবাসী সুরক্ষা প্রোটোকল নীতি পুনরায় কার্যকর করবেন। এই নীতি সাধারণভাবে রিমেইন ইন মেক্সিকো বা মেক্সিকোতেই থাকুন নামে পরিচিত। ট্রাম্প তার প্রথম মেয়াদের অভিবাসন নীতিমালা সংক্রান্ত আরও কিছু নির্দেশনা ও পদক্ষেপ পুনরায় চালু করবেন। দুই হাজার একুশ সালে ক্ষমতা গ্রহণের প্রথম দিনে জো বাইডেন এগুলো বাতিল করেছিলেন। রোববার দাতা ও মিত্রদের এক নৈশভোজে ট্রাম্প বলেছেন, ক্ষমতা গ্রহণের কয়েক ঘন্টার মধ্যে আমি কয়েক ডজন একশোর কাছাকাছি নির্বাহী আদেশে সই করব, যা যার অনেকগুলো আগামীকাল আমার ভাষণে উল্লেখ থাকবে। ট্রাম্প আরও বলেন, কলমের খোঁচায় বাইডেন প্রশাসনের ধ্বংসা ধ্বংসাত্মক ও মৌলিক কয়েক ডজন নির্বাহী আদেশ ও পদক্ষেপ আমি বাতিল করে দিব। আগামীকাল থেকে এগুলো অন্তঃসারশূন্য ও অকার্যকর হয়ে পড়বে। তবে ট্রাম্পের প্রথম দিনের নির্বাহী আদেশগুলো আইনি চ্যালেঞ্জের মুখে পড়বে বলেও ধারণা করা হচ্ছে।